ও গੱলাবে বান্দারা আল্লাহর নামে বিশ্বনবী দুনিয়া জামিনে আমার নবী আগমনের আগে পৃথিবীর জামিনে আমার আল্লাহ আর একটা নবীকে দান করেছিলেন পৃথিবীর জামিনে আল্লাহ পাক যে নবী সম্পর্কে বলে কোরআন কারিমে একটি সূরা ও নাযিল করেছে আহারে আল্লাহ নবী নবী ইউসুফ আলাইহিস সালাম পৃথিবী জমিনে নবী ইউসুফ কতটা সৌন্দর্যের অধিকারী ছিলেন কিতাবে ভিতরে দেখা যায় আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাম কে আমার আল্লাহ পাক এত সৌন্দর্যতা দান করেছিলেন আল্লাহর নবী হযরত নবী ইউসুফ আলাইহিস সালাম কে দেখে মিশরের নারীরা চরেন নারীরা নবী ইউসুফ আলাইহিস সালামকে দেখবা পরেতে ও জানতে নিচেদের হাতেতে ছورا চালিয়ে দিয়েছিল জরে বলে নারী তকবি ইউসুফকে আল্লাহ এত সুন্দর চেহারা দিয়েছিল বাবা দুনিয়ার জমিনে যদি আল্লাহর নবী যদি শ্রেষ্ঠ নবী হয় আবার নবী শ্রেষ্ঠ নবী আমার নবী দুনিয়ার সমস্ত নবীদিগের নবী আচ্ছা সেই নবীর সৌন্দর্য আর ইউসুফ নবীর সৌন্দর্য এক হবে না আলাদা হবে আলাদা হবে আপনি জানেন নবী হযরত নবী ইউসুফ আলাইহিস সালাম যখন ওকে দেখে মিশরের নারীরা আওয়াজ হাত কেটেছে আর সেই সম্পর্কে কোরআন ক্যারিমে আল্লাহ নবী ইউসুফের চরিত্রটাকে এত সুন্দর পছন্দ করেছে কোরআনে ডাইরেক্ট নবী ইউসুফের সেই চরিত্রটাকেই আল্লাহ স্থান দিয়েছে এক জরে বলে ইউসুফ নবীর চরিত্রটাই আল্লাহ কোরআনের একটা মজেজা হিসাবে কোরআনে স্থান দিয়েছেন নবীর ইজ্জত বাপ কম না বেশি কোরআনে যদি সম্মান পায় ইজ্জত পায় টোটাল কোরআন কারিমে পঁচিশ জন নবীর নাম এসেছে তার মধ্যে একজন নবীর নাম হচ্ছে নবী ইউসুফ যার সম্পর্কে আল্লাহ কোরআনে একটা সোরাও নাজিল করেছে আল্লাহ নবী আহারে আল্লাহ নবী নবী ইউসুফ আলাইহিস সালামকে দেখে মিশরের নারীরা যারা নিজেদের অজান্তে নিজেদের হাতে আঙুল কেটে ফেলেছিল ও জওয়ানি কে সোনা গা আর আমাদের নবীকে আল্লাহ পৃথিবীর স্বামী কতটা সৌন্দর্যতা দান করেছিলেন আহরে আল্লাহ নবী বিবি আমাদের अम्मा जान হযরত আয়শা সিদ্দীকা রাদিয়াল্লাহু আনহা তিনি বলে বিশ্বের যে সমস্ত নারীরা আমার নবী হযরত নবী ইউসুফকে দেখে যারা হাত কেটেছিল আমার নবীকে যদি তারা কৃষ্ণকালে আমার নবীর দেহ থেকে যদি দেহ দেখে পিরহানটা আলাদা দেখতো ওরা যদি আমার নবী সিনা মোবার একটা একটা দেখতে পেত অজান্তে নিজেদের হাত নয় কলি যাতে তারা ছুরি চালিয়ে দিত যদি বলতে পারেন না এত সুন্দর চেহারা আল্লাহর নবীর বিবি আম্মা জান আয়েশা তিনি বলেন নবী যখন ঘেমে যেত গ্রীষ্মকালে নবীর ঘা থেকে টুপিয়ে টুপিয়ে ঘামগুলো যখন পড়তো আমি আয়েশা দেখতাম নবীর ঘা থেকে ঘাম গড়িয়ে পড়ছে না বরং নবীর দেহ থেকে এক একটা মণিমুক্তা আল্লাহ যেন জমিনে ঝরিয়ে দিচ্ছে একবার জোরে বলে আর সেই নবীর ঘাম নবী সাহাবীরা নবীর সাহাবি সহ নবীদের বিবিগণ পাত্রে তুলে রাখতে কি করবে ওটাকে যখন কোন জায়গাতে যেতেন নবীর দেহের ঘামগুলো গায়ে সুগন্ধি ব্যবহার করতেন এক বলে নবীর দেহটি ঘাম থেকে আল্লাহ যেন মিসকিয়াম্বারের মতো সুগন্ধিতা দান করেছিলেন আহা তাই তো নবীর সম্মান ইস্তত আল্লাহ আকাশ চুম্বি করে দিয়েছিলেন একবার জোরে বলতে পারেন না আমাদের দেহের বাপ যা ঘাম ঘাম লাগে না ঘাম তো বাপ সে তো এক কোয়ালিটির ঘাম আহা এত সুন্দর মুখ দে বাপ সেন বেরে আঙ্গা আজকে কচির মা গাগে একটু বলবা কচির মা তোর সাথে তো একসঙ্গে সঙ্গে হর্ষ সংসার করি নবীর বিবি আয়েশা নিজে একটা পাত্রে ঘাম তুলে রেখত যখন আত্মীয় বাড়ি যেত তখন ওই ঘামগুলো না গায়ে মেখে যেত রে তা দেখ গরম তো পেরাই যাব যাব ভাব শীতে এসে তেটুন তুলে রাখ ছ মাস তো জ্বালাতি হবে ওজন অ্যাকশান চলবে বাপ বলবে গার ঘুম হয় না নাম রেখে যা আহা বিড়ি খেয়ে এত সুন্দর গাল বাপ সেন্ড করে রেখেছে দেখবা এই যারা বিড়ি খায় তাই বাপ বোঝেন এত সুন্দর সেন্ট বিভিন্ন বাপ ঘর সংসার করতে বড় কষ্ট হয় যারা খায় ওর গাল থেকে দুর্গন্ধ বার হয় দেহ থেকে দুর্গন্ধ পাশের যে শুয়ে থাকে বাপ তারও কি একটা কষ্ট সেলেঙ্কানিতেই দিন যায় যেন মনে হচ্ছে আজরাই লেবে লেবে ভাব আবার কিছু কিছু লোক তো আছে নাকি গিয়ে ওই একটা না দিলে নাকি আবার ক্লিয়ার হয় না তবে এদিককার চাচারা খাইটায় না আল্লাহ অশেষ রহমত এরা খাইটায় না সব ভালো আহা আর নবীন বিবি আমাজান আয়েশা বলছে নবীদ দেহ থেকে ঘাম গড়িয়ে পড়লে ওগুলো তুলে রাখতাম ও আল্লাহ পাঘে বাংলা আল্লাহ নবী নবী উসফানে গিয়ে সালা পৃথিবীর সামিনে একদিন তার পিদাগে নেগে আপ্বা জানে ডেকে বললেন আব্বা জান আমি উসফ গতকালটার ধরে স্বপ্ন যোগে যেন দেখি স্বপ্নে ভি ধরে যেন লক্ষ্য করে দেখি আল্লাহ পাখের আসমানের চাঁদ আর এগারোটা তারা আমি ইউসুফ আমাকে তারা সিস্তা করতে লেগেছে জোরে হবে না চিল্লে বলতে পারেন না নারাই তাকবি আল্লাহর কোরআন পরিষ্কার ঘোষণা দিয়েছে কোরআনে আল্লাহ ঘটনাটা উল্লেখ করেছেন আহা

আব্বাকে যখন বললেন আব্বা যান গতকালের রাত্রে এই স্বপ্ন দেখলাম আব্বা বলছে বেটা যা বলেছো আমার সাথে বলো আর যেন কোন ভাইয়ের কানে দিও কেন বলতে বাপ দিয়ালেরও কিন্তু কান থাকে আর সাবধানতা অবলম্বন করো নিজের আপন পেটের ভাই তোমার সঙ্গে শত্রুতা করবে না এটা জানো কখনো তুমি ভুলে যেও না কেন না কেননা হচ্ছে মানুষের প্রকাশ্য তোমার ভাইয়ের ভিতরে মিল মোহ্বতটাকে ছিন্ন করে দিয়ে দুনিয়ার জামিনে ফাটল ধরিয়ে দেবে তোমার ভাইয়েরা যদি জানে তোমার ইজ্জত সম্মান আল্লাহ আকাশ চুম্বি করে দেবে তোমাকে শেষ করে দিতে পারে ও আল্লাহ বাগে বন্দর আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাম আব্বাকে গোনাটা যখন বলছিলেন পাশের থেকে একটা ভাই কথাটা শুনতে পেলে কথাটা শুনবার পরে বাকি আরো দশটা ভাইয়ের সঙ্গে কথাটা বিবরণ দিলেন ভাইয়েরা ষড়যন্ত্র করে আব্বা জানের নিকটে এসে বললেন আব্বা যান আপনি যদি অনুমতি দেন আমরা ইউসুফকে নিয়ে ওকে একটা সুন্দর জায়গাতে খেলাধুলা করব আল্লাহ নবী নবী আকুব আলী ওদের কাছে নবী আকুব ইউসুফকে ছেড়ে দেবে না আহারে আল্লাহ নবী ইউসুফ আলী ইসালামকে নবী আকুব ছাড়বে না কিন্তু বাকি সন্তানেরা শুনবে না আল্লাহ নবী আকুব আলী কাছ থেকে যে কোনো ছলে বলে কৌশলে নবী ইউসুফ কে নিয়ে গেল সন্ধ্যা যখন ঘনিয়ে গেল আল্লাহ নবী নবী সন্ধ্যা ঘনিয়ে জামা পরে লক্ষ্য করে দেখা যায় তার রক্ত মাখা রক্ত মাখা জামাটা নিয়ে আব্বার কাছে নিয়ে এসে বললেন আব্বা জাগা আমাদের ভাইকে বাগে খেয়ে ফেলে দিয়েছে নবী ইউসুফকে একটা কুয়ায় ফেলে দিল আহারে আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাম কুয়ার ভিতরে পড়ে আল্লাহকে স্মরণ করে বলে আল্লাহ পাক ওরা আমাকে মেরে দেবে ওরা আমাকে কুয়ায় ফেলে দেবে বলেছে কুয়ার ভিতরে যদি কেউ না থাকে আল্লাহ তোমার মাদার তোমার সাহায্য যেন ইউসুফের কাছ থেকে সরিয়ে নিও না আল্লাহ নবী ইউসুফ কুয়ার ভিতরে বলে আল্লাহকে স্মরণ করে লক্ষ্য করে দেখা যায় ওই কুয়ার পাশ দিয়ে একটা বনিকে দল যাচ্ছে যখন তাদের তৃষ্ণা পেল কুয়ার ভিতরে বালতি ফেলে দিল আল্লাহ নবী সুবানে সালাম পালতিটা ধরে উপরের দিকে যখন রশি টানতে থাকে বালতিটা উপরের দিকে উঠতে থাকে নবী উসুফের চেহারা দেখবা বরেতে ওই সময় বনিকে তলের খুশিতে আনন্দে বাগে বাঘ হয়ে গিয়েছে জোরে বলি আরো জোরে বলি কবির চেহারা এত সুন্দর ছোটবেলায় মানুষের চেহারা সৌন্দর্য কম থাকে না বেশি থাকে আহা মনে হলো ও যেন আসমানের চাঁদ হাতে এসেছে ওকে ছেড়ে দেবে না সাথে করে নিয়ে যাবে আহা টানাটানি শুরু করেছে যায় ভাইয়েরা বেড়ে ফেলার চেষ্টা করল হিংসা করে এক ভাই অপর ভাইয়ের বিরুদ্ধে ষড়যন্ত্র করে মেরতে মারার জন্যে চেষ্টা করেছে অথচ আল্লাহ নিজেই করানে বলেছেন কমাই ইয়া তাওয়াক্কাল আল্লাহ ফাহু হাসবুহু যারা আমার প্রতি তাওয়াক্কুল করে আমি আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যাই জোরে বলে আল্লাহর নবী ইউসুফ ওই কুয়াই পড়ে আল্লাহ রে বলছে আল্লাহ তুমি আমারে রক্ষা করো এই আল্লাহ রক্ষা করার দায়িত্ব বাপ আছে না ওই বনিকে দলেরা ইউসুফকে নিয়ে যখন মিশরের মিশরের বাজারে তুলেছে ওদিকে যিনি খাদ্যমন্ত্রী ফিউড মিনিস্টার ওনাকে কিনে নিয়ে বাড়িতে চলে গিয়ে জুলাইকার হাতে দিয়ে বলছে জুলাইকা বাচ্চাটা খুব দেখতে সুন্দর আমাদের কোনো তো সন্তান নাই এই সন্তানটাকে লালন পালন করো আহারে আল্লাহ নবী হাসরাত নবী ইউসুফ আলাইহিস সালাম ওই সময়ে ওই সময়ে খাদ্য মন্ত্রী নির্বাণীতে তিনি লালিত পালিত হতে থাকে জুলাই খা আল্লাহ নবী হাসরাত নবী ইউসুফকে নিজে হাতে করে লালন পালন করে নবী ইউসুফ যখন বড় হতে থাকে আহারে যৌবন বয়সে যখন পদার্পণ করল আল্লাহর নবী আল্লাহ নবী নবী উসুফকে আল্লাহ এত সৌন্দর্য যদা দান করেছিলেন ওই সময় জুলাই খা তার প্রেমে হাবু কেঁদে দাগে আল্লাহ নবী ইউসুফকে একদিন নিজের নির্জন কামরাতে ডাক দিল ও ইউসুফ শুনে রাখো আমি জুলাই খা আমি তোমার সঙ্গে ভালোবাসা স্থাপন করতে চাই আল্লাহ নবী ইউসুফ বলে না না পৃথিবীর জামিনে বান্দা যদি ভালোবাসে দুনিয়ার জামিনে কোন নারীর সঙ্গে পুরুষের ভালোবাসা হতে পারে না আমি ইউসুফ যাকে ভালোবাসি ওটা হলো তুমি ন আমার ভালোবাসার পাত্র হলো আমার আল্লাহ জোরে বলি চিল্লে হবে না জুলাইকা তখন বলতেছে ইউসুফির বলি কি আর শোনে তোমার সঙ্গে ভালোবাসা স্থাপন মহাব্বত বলতেছি আর তুমি বরং আমি যারে ভালোবাসি তিনি আমার রব ইউসুফ আমার সঙ্গে যদি না করো তোমার কিন্তু অবস্থা ভালো হবে না ইউসুফকে একদিন নির্জন কামরাই ডেকেছে আর রাতের বেলা নিঃস্বতী রাতে ওই জোলাইখার একজন কৃতদাসী নাম হচ্ছে তার কালী মামা ওকে বললে ইউসুফের কাছে গিয়ে আমাকে ডেকে নিয়ে এসো আমার কাছে এই মিস্বতী রাতে আমার কাছে হাজির করো কালি মামা গুটি গুটি পায়ে ইউসুফের কাছে গেছে বাপ রাত বারোটার সময় যদি ইউসুফের কাছে যায় আর ইউসুফ নবী আসবে বলে মনে হয় আহা তবে আঙ্গা কুথিকা খুব ক্যারেক্টার খুব মাশাল্লাহ বিশাল ভালো রাত দেখে না দুটো দেখে না ফোনের টাওয়ার সব গরম করে ফেলাচ্ছে আমারও সাপ্লাই দিতে পারে না কি জ্বালাই পড়ল ফাইভ জামানা তাও চলে না আগে টু জি তে টুক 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 করে তাও মাসাল্লাহ চলতো ভালো তবে দিকদার কোচিরা খুব ভালো আল্লাহ নবী হযরত নবী ইউসুফ আলাইহিস সালামের কাছে কালিমাগমা গিয়ে বলছে এই মুহূর্তে তোমার রাতের বেলা ও নির্জন কামরায় জুলাইখা ডেকেছে নবী ইউসুফ বলতেস বাজে কথা বলতেছে এখন তো নবী ইউসুফ বলল যাব না বলছে যদি না যাও তোমাকে সকালবেলা পানিশমেন্ট দেওয়া হবে শুধু জাস্ট কথোপকথন করবে আর রিটার্ন করো ফিরে এসো নবী ইউসুফ বলল ঠিক আছে তবে তোমাকে আমার সাথে থাকতে হবে চলো ও আল্লাহ বাগে বাংলা আল্লাহ নবী নবী ইউসুফ আলাইহিস সালাম জমিনের উপরে কদমটা বেনে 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 মেনে বেনে গুটি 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 বাই কালিমামাকে সঙ্গে নিয়ে জুলাইখা নির্জন কামরাতে যখন দাঁড়িয়ে গেলাই খা কামরার একটা কোনায় কালিমামারে জুলাইখা ডেকে বলতে শোন ঘরের তালাতে এবার বেরগে যা ঘরের তালা মেরে বেরিয়ে যা কেতাবের ভিতরে রয়েছে একটা একটানা তালা প্রত্যেকটা ঘরের দরজায় তালা মেরে মেরে কালি মামা বেরিয়ে যাচ্ছে নবী ইউসুফ জায়গায় দাঁড়িয়ে ইউসুফ নবীকে ডেকেছেন জোলাইখা বলছে শোনো এ বাবা যুব ইউসুফ আমার কাছে এসো আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালাম বললেন আমি যে জগতে দানি এইটাই আমার জন্য যথেষ্ট উপযুক্ত তোমার নিকটস্থ হতে চায় না একবার জরে হবে না আমি ইউসুফ জানি একটা নারী আর একটা পুরুষ এই পাশাপাশি যদি থাকে এর মাঝখানে আরেকজন এসে দাঁড়ায় ওর নাম কি বলো তো আহা ওই দেখো রাস্তাতে বলতে বলতে ইবলিস ইবলিস আমার চাষা মজলি লক্ষ্য করে দেখা গেল ইউসুফকে বলছেন তুমি আমার কাছে এসো তোমার সঙ্গে একটু প্রেম বিনিময় করি হ্যাঁ আজাদ নবী ইউসুফ বললেন প্রেম যদি করতে হয় সেটা রবের সঙ্গে করা উচিত একবার জোরে বলে তোমার আর আমার কাছাকাছি যাওয়া সম্ভব হবে না আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাম জমিনের উপরে দাঁড়িয়ে কালী মামা এই যখন জুলাইখা এক পা দুপা কদম বাড়িয়ে বাড়িয়ে আসছে ওই সময় হাজরাত নবী ইউসুফ আলাইহ ইসলাম চুপ করে দাঁড়িয়ে রয়েছে যখন জুলাই খায় গিয়ে আসে নবী ইউসুফ পেছনে হঠতে থাকে এই তুমি আমার থেকে সরে যাও বলতেছে এই আল্লাহরে ভয় করে বলতেস এখানে তুই তো আর আমি ছাড়া আর কেউ নেই বলতেস তুই আর আমি থাকলু আমাদের মাঝখানে তৃতীয় আরেকজন রবের সৃষ্টিকর্তার দৃষ্টি শক্তি আছে জোরে হবে না আল্লাহর ভয় বান্দার অন্তরে কতটা শুরুতে বলেছিলাম না লহ বান্দা আল্লাহকে ভয় করো এটা হলো সেই ভয় আর আঙ্গাগোসি যখন বেলা বারোটার সময় যখন পড়তে যায় বাড়ি ফেরে তখন না বেলা বারোটা আর সন্ধে ছটা টাইম কত হয় বা ক ঘন্টা ছ ঘন্টা পড়াই কতটা এক ঘন্টা দেড় ঘন্টা দু ঘন্টা বাকি টাইম কচির গরমে পুরো সবুজ ঘাস ফ্যাকাশে হয়ে গেছে আহা হয় পার্কের ধারে নয় রাস্তার ধারে এত গল্প করেছে কচির কি গরম দেবা এ ধরা খাবে দেহের নিয়ে শুধু কবরে ঢোক তোর মাথায় কি করে বাস পড়ে আমার চাচারা হাসে আপনি জানেন দুনিয়ার জামিনে বর্তমান যে পরিস্থিতিতে আমরা দাঁড়িয়ে রয়েছি আমরা বলি না আমার সন্তান ভালো হয় না সন্তান ভালো হবে কারণ সন্তান ভালো হওয়ার আগে মা যদি তার চরিত্র বাপ সঠিক সস্তেজ না করতে পারে আদর্শবান মা যদি না হয় জমিন খারাপ হলে বাপ গাছ ভালো হয় কথা বলে না জমিন খারাপ হলে গাছ ভালো হয় না গাছ খারাপ হলে ওই গাছ থেকে কখনো সঠিক ফল পাওয়াটাও সম্ভব না কোথায় আসো আল্লাহ নবী ইউসুফ দাঁড়িয়ে জুলাই খাস্ট ও আল্লাহ বাগে বাংলার আল্লাহ নবী ও সোবানে ইসালা ওই নির্জন কামনা দে দাঁড়িয়ে গেত পরিমাণে কাঁদে চোখ দ্বারা টপ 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 করে পানি গড়িয়ে যায় আল্লাহ নবী উসুব আল্লাহকে ডেকে বলে আল্লাহ পাগা ও রব্বুল আলামিন আল্লাহ আপনি আমার জান মান আপনি আপনার ইজ্জত সম্মানটাকে আল্লাহ রক্ষা সম্মান সম্মান্ডিত হয়ে যায় একজন নবীর বেশ যদি হবে একজন নবীর অসম্মান হবে ইউসুফ চায় না আল্লাহ নবী ইউসুফ আল্লাহ আল্লাহ গেড়ে গে বনে আল্লাহ পাগা আপনি আমার ইস্তটাকে বাঁচিয়ে দেন গো আল্লাহ আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাম পেছন থেকে পালাবে লক্ষ্য করে দেখে ওই ঘরে একটা বড় বড় তালা ঝোলানো আছে আল্লাহ নবী ইউসুফ ওই নিকটে যাওয়া পরে ঝোলায় খামুস্কে মুস্কে হাসতে থাকে বলে ইউসুফ যদিও পালাতে চাও কিন্তু পালাতে পারবা না তার কারণ বড় বড় গোপাল মার্কা তালা ঝোলানো আছে আল্লাহ নবী আল্লাহকে ডেকে বলে আল্লাহ আজকে কি জুলাইকার হাতে আমার আত্মসমর্পণ করতে হবে ও যেভাবে তেগ গেরেস না আমার জান শুধু খাবি খাচ্ছে আল্লাহ ওরে হেফাজত কর আল্লাহ বা জুলাইকার হাত থেকে আল্লাহ আপনি আমাকে হেফাজত করেন ভিতরে দেখা যায় নবীদিগের কাছে নবীর কাছে জিব্রাইল বাপ যে অহিনী আসতে বিশ্বের বুকে যত নবীদিগের কাছে জিব্রাইল ওহিনী এসেছে যতবার এসছে যে গতিতে আসতেন। তার চাইতে দ্রুত গতিতে দুনিয়া জামিনে এসেছিলেন দুই দুইটা বার একবার হচ্ছে হাজরাত নবী ইসমাইল আলী সালাম যখন জবেহ হচ্ছিলেন সেই সময় দ্বিতীয়বার এই দিনেতে হাজদাত ইউসুফকে বাঁচানোর জন্য আল্লাহ আসমান থেকে জিবরাইলকে দ্রুততার সাথে পাঠিয়ে দিলেন এক বছরে বলে আল্লাহর নবীর কাছে এসে বলছেন হুজুর আপনি দরজার গোড়ায় দাঁড়ান বাদ তালা খুলে দেওয়ার দায়িত্ব আল্লাহ নিয়েছে এক হবে না ও আল্লাহ ভাগে গা রাগা আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাম দরজার গোড়ায় দাঁড়িয়ে গেল অল্প করে দেখতে পায় আল্লাহ পাকের হুকুমে ওই দরওয়াজার বড় বড় তালা খুলতে শুরু করেছে আল্লাহ নবী নবীসুফের দিকে না আল্লাহ নবী ইউসুফ চিন্তায় পড়ে গেল আল্লাহ কি হবে ওই সময় চুলাই কাপ পেছন থেকে একবার জামাটা টেনে ধরেছে ওই জামা টেনে ধরার কারণে নবী ইউসুফের জামার পিছন দিকটা ছিঁড়ে গেল আল্লাহ নবী ও সুবানে ইসালাম আল্লাহকে ডেকে বলে আল্লাহ আপনি আমাকে সম্মান ইসত বাঁচিয়ে দেখ নবী ও সুবানে ইসালাম আল্লাহর সাহায্য চাওয়া মাত্র এভাবে যখন তিনি সপ্তম নাম্বার তালাটা খুলতে লেগে গেল সাতটা তালা যখন খুলে বাইরে এসেছে রাতে করে দেখে ওই উঠানের সম্মুখে মিশরের খাদ্যমন্ত্রী ফুড মিনিস্টার আজিজ দাঁড়িয়ে রয়েছে ইউসুফ যখন হাপায় জুলাই খাপে দিক থেকে দৌড় গেছে এই দৃশ্য যদি তার স্বামীর দৃষ্টিগোচর হয় এ আজিজের মন কি বা ভালো থাকবে বলতেছে ইউসুফ কি হলো এই গভীর রাতে তুমি কেন সামনে দৌড়চ্ছ আর পেছনে কেন জুলাই খাদর হয় হাজরত নবী ইউসুফ পুরো বৃত্তান্ত বললে বলে হুজুর আমার কোন দোষ নেই জুলাই খা এইবারে হাউমাউকর কাঁদতে শুরু করে তার কারণ বোঝো এখন স্বামীর যদি মন জয় করতে হয় বা দুনিয়ার জমিনের নাটকের যত ফাস্ট ক্যাটাগরির যারা পদ্মভূষণের যারা এই সমস্ত লকব উপাধি পায় আঙ্গা কচিগা যে সমস্ত আমাদের পুরুষ জাতি এর চাইতে নারী জাতির ছলনা ছলচাতুরি বা কম হয় না বেশি হয় নাটক করে যে পরিমানে কেনতেস না ও তখন দিল ঠান্ডা হয়ে গেছে সত্যি অঙ্গা বৌটা ভাব এরম করতেই পারে না এই ইউসুফ এই কাজ করেছি ইউসুফ নবী তো হাও হাও করে কাঁদতে স্যার বলতে আল্লাহ কি হবে কি জালাই বললুম খালুম না সুলুম না চোদ্দ হাড়ি ভাতের দে না আল্লাহ নবী ইউসুফ আলী সালাম ওই সময় বলছেন হুজুর আমি কোনো দোষ করি না তবে যদি তুমি দোষ না করো তাহলে তোমার পক্ষের একটা সাক্ষিত দাও আল্লাহর পক্ষ থেকে জানিয়ে হয়েছে আল্লাহ নবী আসরাতে নবী ইউসুফ আলাইহিস সালাম ওই দিনেতে বলল ও জাহাপানা পানা ওগো মিশরের খাদ্য আমার পক্ষে যে সাক্ষী দেবে আপনার ঘরের একজন দুমাসের দু মাসে বাচ্চা আছে ওই বাচ্চাটা আমার পক্ষে তিনি জবাব দেবে আমি ইউসুফ দোষী না জুলাইখা দোষী বলে কিভাবে দু মাসের বাচ্চা কি কথা বলতে পারে কেদাবের ভিতরে দেখা যায় তার একজন রিলেটিভ আত্মীয় এসেছিলেন সেই বাড়িতে ওই বাচ্চাটার নাম ছিল কিষাণ বাচ্চাটাকে যখন তার নিকটে আনা হলো রবি ইউসুফ আলাইহিস সালাম দাঁড়িয়ে ওই দিনের আজিস দাঁড়িয়ে আর ওইদিকে ট্যাপ ট্যাপ করে রয়েছে জুলাই বলতে আমার পক্ষ হয়ে কথা বল আল্লাহ নবীল লক্ষ্য করে দেখে বাচ্চাটা যখন হাউ হাউ করে কাঁদছে আল্লাহ নবী ইউসুফ বলে ওগো আল্লাহ বাগের বান্দা একটা বারের জন্য বলে দাও আমি ইউসুফ দোষী না জুলাই খা নবী ইউসুফের কথাটা বলবা বলে বাচ্চাটা ওই সময়ে আজিজকে ডেকে বলে আজিজ আমি জানতাম রাজা হয় বাদশা যারা হয় ওরা একটু চালাক চতুর হয় কি হয় চালাক হয় ওরা একটু চতুর হয় তা আপনার তো কোনো সাধারণ সেন্স নেই দেখতেছি বলতে কেন এত বড় ছোট্ট বাচ্চা আর ও যখন কথা বলতেছে একদম চোখ তখন চড়ক গাছে উঠে গেছে দু মাসের বাচ্চা বাপ কথা বলে এরা যখন বলতেছে আর সর্বোপরি যার এগেনেস্টে হাত তুলেছে সে হলো মিশরের খাদ্যমন্ত্রী বলতেছে আপনার কি একটা সাধারণ সেন্স আছে বলে কি বলে একটা চেয়ে দেখো ইউসুফের জামার সামনের ভাগ ভাগ পেছনের কোন দিক যদি দিক থেকে ছেড়া থাকে ইউসুফ তার নিজে হাতে করে এই আমার জামা যদি ভাব ছিঁড়ি কিভাবে ছেড়ো এরাম করে ধরে এরম টান মার এরম ধরে টান মারে ছেড়ে গে পিছনের কোন প্রতিপক্ষের হাত থাকে আল্লাহ নবী হাজরাত নবী ইউসুফ আলাইহিস সালামের পিছনের দিকে এসে লক্ষ্য করে দেখি আরে নবী ইউসুফের পিছনে জামা ছেঁড়া ওই সময় জুলাই খাম মাথাটা হাট করে নিয়ে গিয়ে ওই সময় খাদ্য মন্ত্রীকে ডেকে মনো ও কমা পানের স্বামী ভুল করে ফেরেছি ক্ষমা করে দেয় আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালামকে ডেকে ওই দিনে তেমনি মিশরের খাদ্যমন্ত্রী বলে দিন ইউসুফ তোমার সঙ্গে যদি হয়ে থাকে মাফ করে দাও আজ থেকে তোমার তোমার সুমহান চরিত্র মহানুভবতা আমি মিশরের খাদ্য মন্ত্রী আমি মুগ্ধ হয়ে গেলাম বর্তমান পরবর্তীতে পরিস্থিতিতে দেখা যায় যে ভাইকে মারার জন্যে বাকি এগারোটা ভাই তাকে কুয়াতে ফেলে দিল অথচ আল্লাহ যাকে বাঁচাতে চাইলো ওই ছেলেটাকে আল্লাহ পাক মিশরের ফুড মিনিস্টার খাদ্য মন্ত্রীর পদে আসীন করে দিল জোরে বলেন আল্লাহর পাওয়ার কম আছে না বেশি আছে আহা ফেরা উচিত দাঁড়িয়ে নবীর দরবারে সালাম দেবো ইয়া নবী সালাম